পাখির ডাক, গাছের পাতা নড়ছে, বাচ্চারা মাঠে খেলছে। টুনি একটা পুরনো খাতা হাতে নিয়ে বসে আছে আম গাছের নিচে। বর্ণনাকারী। এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার টুনি। পড়াশোনায় সে বেশ ভালো হলেও তার মনে সবসময় ছিল এক অদ্ভুত কৌতূহল। যদি আমার খাতাটা জাদুর খাতা হতো। টুনি ভাবছে, আহা, যদি এই খাতায় যা লিখতাম তাই সত্যি হয়ে যেত, তাহলে কি মজা হতো।
হাওয়ার শব্দ। হঠাৎ খাতার ভেতর থেকে ঝলমলে আলো বের হয়। টুনি অবাক হয়ে তাকায়। খাতার ভেতর থেকে আওয়াজ, টুনি, তুমি কি সত্যি সত্যি স্বপ্ন দেখতে চাও? আমি তোমার জাদুর খাতা। টুনি ভয় আর আনন্দ মিশ্রিত কণ্ঠে, তুমি কথা বলছো? সত্যি তুমি জাদুর খাতা? খাতা, হ্যাঁ, তবে সাবধান, যা লিখবে তাই ঘটবে, কিন্তু ভুল লিখলে। আরে না রে, মা তো বারবার বলছিল কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস, আমি বললাম আমি তোকে ছাড়া কোথাও যাই না। সবাই হেসে ওঠে। হাসতে হাসতে, মা আমি পুকুর পাড়ে যাচ্ছি, আজ তো আমার সাথীরা ওখানে আসবে, খেলবো, হাসবো, দৌড়াবো।
পুকুরে হাঁস সাঁতার কাটছে, ছেলেমেয়েরা খিলখিল করে। কাউয়া ভাইয়ের আসল নাম রফিক, কিন্তু কেউ সেই নাম ব্যবহার করত না। তার কালো ঝকঝকে চুল, সবসময় কালো পাঞ্জাবি পরে ঘোরাফেরা আর ভোরবেলা বাঁশবনে বসে কাকের ডাক নকল করার কারণে গ্রামবাসী স্নেহ ভরে ডাকত কাউয়া ভাই। কাউয়া ভাই ছিলেন একেবারে আলাদা ধরনের মানুষ। তিনি কখনো রাগ করতেন না, কারো বিপদ দেখলে আগে ছুটে যেতেন সাহায্য করতে। আবার নিজের দুঃখ সুখ খুব কমই প্রকাশ করতেন। গ্রামের সবাই ভাবত এই মানুষটার মধ্যে কিছু একটা তো রহস্য আছে।
একদিন বিকেলের দিকে গ্রাম্য হাট থেকে ফেরার পথে কাউয়া ভাই হঠাৎ খালের ধারে বসা এক অচেনা মানুষের সঙ্গে দেখা পেলেন। লোকটির হাতে ছিল একখানা পুরনো ঝোলা, চোখে অদ্ভুত দৃষ্টি। তিনি কাউয়া ভাইকে দেখেই বললেন, আপনি কি রফিক? সবাই যাকে কাউয়া ভাই বলে ডাকে? কাউয়া ভাই খানিকটা অবাক হয়ে মাথা নাড়লেন, হ্যাঁ, কিন্তু আপনি কে?
লোকটি মৃদু হেসে বলল, আমি দূরের পথিক। আমার কাজ হলো মানুষের ভেতরের লুকানো সত্য খুঁজে বের করা। আর আপনার একটা ছোট্ট গ্রাম ছিল সবুজ শ্যামল প্রকৃতির কোলে। সেখানে থাকত এক দরিদ্র পরিবার। পরিবারে ছিল বাবা, মা আর এক ছেলে। বাবা ছিলেন একজন কৃষক, দিন রাত হাড় ভাঙা খেটে ফসল ফলাতেন। মা সংসারের কাজ সামলাতেন। ছেলেটি গ্রামের স্কুলে পড়াশোনা করত।
যদিও তারা গরিব ছিল, তবুও তাদের জীবনে ছিল অদ্ভুত শান্তি আর ভালোবাসার বন্ধন।
কিন্তু দরিদ্রতার কষ্ট সবসময় তাদের চারপাশে ঘিরে থাকত। কখনো ঠিকমতো খাবার জুটত না, কখনো পোশাকের অভাব হতো। তবুও ছেলেটি পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহী ছিল। গ্রামের মানুষ তাকে নিয়ে গর্ব করত, কারণ দরিদ্রতার মধ্যেও সে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল।
একদিন স্কুল থেকে ফেরার পথে ছেলেটি গ্রামের এক প্রান্তে বসে থাকা এক মেয়েকে দেখে। মেয়েটি ছিল শহর থেকে আসা, ওর মামার বাড়িতে কয়েকদিনের জন্য থাকতে এসেছে। মেয়েটির চোখে মুখে ছিল এক অদ্ভুত মায়া। ছেলেটি প্রথম দেখাতেই মেয়েটির প্রতি আকর্ষণ বোধ করে। তবে সে নিজের মনে লজ্জা পেল, আমি তো গরিব, আমার সাথে শহরের মেয়ের সম্পর্ক কি দেবে হবে?
মেয়েটিও প্রথম দিন থেকে
পাখির ডাক, মোরগের ডাকা, সকালের আলো। বর্ণনাকারী। এক সুন্দর সবুজ গ্রামে থাকত টুনি। বয়সে সে ছোট হলেও বুদ্ধিতে বড়। গ্রামের সবাই তাকে বলতো বুদ্ধিমতী টুনি। পড়াশোনায় ভালো, কাজে চটপটে আর দুঃখী মানুষ দেখলেই সাহায্য করতে ছুটে যেত। টুনি মায়ের সঙ্গে উঠোনে বসে শাক কাটছে। মা, টুনি, এত কাজ করিস, পড়াশোনায়ও ভালো, তুই আমাদের সবার গর্ব। টুনি হেসে, মা, আমি তো শুধু আমার দায়িত্ব পালন করি।
একদিন হঠাৎ করে গ্রামে এক অচেনা রোগ ছড়িয়ে পড়ল। কারো জ্বর, কারো শরীরে অদ্ভুত ব্যথা। গ্রামের মানুষ ভয় পেতে লাগলো। সেই সময়ই টুনির শরীরেও অদ্ভুত পরিবর্তন দেখা দিল।
মানুষ জড়ো হয়েছে টুনির বাড়ির সামনে। গ্রামবাসী এক, টুনি আমাদের সবার প্রিয়, ওর জন্য তো কতবার সাহায্য করেছে। গ্রামবাসী দুই, ঠিক বলেছিস, এবার আমাদের পালা, চল সবাই মিলে শহরে ওকে নিয়ে যাই। মানুষজন টাকা, ধান, মুরগি যা পারছে দিচ্ছে। বর্ণনাকারী, যে টুনি সবার জন্য নিঃস্বার্থভাবে কাজ করেছে, আজ তার দুঃসময়ে পুরো গ্রাম এগিয়ে এলো।
অ্যাম্বুলেন্সের শব্দ, হাসপাতালের।